কিছু কিছু মাস্টারপিস movie আছে যেটা একবার নয় বারবার দেখলেও মাথার মধ্যে রেশ থেকে যায় বেশ কিছুদিন। তাই আজ তোমাদের সামনে নিয়ে এলাম পৃথিবীর মাস্টারপিস একটি movie, যেটাতে নিখুঁতভাবে অভিনয় করেছে আরেক মাস্টারপিস অ্যাক্টর জ্যাসন স্টাথাম, যার প্রত্যেকটা movie সেই লেভেলের টুইস্ট আর সাসপেনশনে ভরপুর। তো বুঝতেই পারছো কি মারাত্মক লেভেলের এক্সপ্লেনেশন হতে চলেছে আজকের মুভিটি। তাই একটি ঝটপট লাইক দিয়ে রেডি হয়ে যাও মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও। মুভির শুরুতে আমরা দেখতে পাই কম্বোডিয়ার একজন মারাত্মক গ্যাংস্টারকে। তার সিকিউরিটি এতই শক্তিশালী ছিল যে তার আশেপাশে কোনো মানুষ তো দূর, একটা পোকাও ঘেঁষতে পারতো না। কিন্তু সেই গ্যাংস্টার তার নিজ বাসাতেই খুন হয়ে যায়। ভাবছো কিভাবে কি হলো? চলো বুঝিয়ে দিচ্ছি। একটু পরেই দেখতে পাই সে গ্যাংস্টার তার গাড়ি বহর নিয়ে বাসায় ঢুকছে। তারপর সে সুইমিং করার জন্য সুইমিং পুলে নামে। সে যখন পুলের ভেতর সুইমিং করার জন্য নামে, তার সকল বডিগার্ডরা তাকে চারপাশ থেকে পাহারা দিচ্ছিল। সুইমিং করার সময় তার মহামূল্যবান ঘড়িটি পুলের মধ্যেই খুলে পড়ে যায়। যখন সে ওটা উঠাতে যায় তখন তার কেউ একজন হাত ধরে নেয়। অনেক ধস্তাধস্তির পরেও সে না পেরে উঠতে পেরে সেখানে দমাটকে মারা যায়। আর এদিকে পানির ওপর থেকে বডিগার্ডরা বুঝতেও পারে না কি হচ্ছে তার বসের সাথে। এমন সময় একজন বডিগার্ডের সন্দেহ হলে সে তাকিয়ে দেখে তার বস পানিতে দিব্যি সাঁতার কাটছে। এটা দেখে বডিগার্ড সেখান থেকে চলে যায়। কিন্তু পানির নিচ থেকে তাকে সাঁতার কাটানোর অভিনয় করা ছিল সেই সিরিয়াল কিলার। কিন্তু কিছুক্ষণ পরেই তার বাসার লোকজন জেনে যায় তাদের বস সুইমিং পুলে মারা গেছে, কিন্তু কেউ বুঝতেই পারেনি তাকে মার্ডার করা হয়েছে। আর এইদিকে সেই কিলার বাসার কাজের লোকের ড্রেস পরে দিব্যি বেরিয়ে যায়। পরের দিন বিশপ নাস্তা করার সময় নিউজ পেপারে দেখতে পায় গতকাল সে যাকে খুন করেছিল তার মৃত্যু সবাই স্বাভাবিকভাবে নিয়েছে। তার মানে বিশপের মিশন সাকসেস হয়ে গেছে। এরপর বিশপ চলে যায় তার গুরুর কাছে, যে তাকে ছোটবেলা থেকে এই সব কিছুই শিখিয়েছিল। বিশপ কালকের ঘটনা সব তার গুরুকে খুলে বলে। তার গুরু বিশপের কাজের অনেক প্রশংসা করে। সে মূলত ডার্ক ওয়েব থেকে এই কাজের অর্ডারগুলো পেয়ে থাকে। আর ডার্ক ওয়েবের মতে সিরিয়াল কিলারকে মেকানিক বলা হতো, মানে ডার্ক ওয়েবে মেকানিক লিখে সার্চ দিলেই খোঁজ পাওয়া যেত এরকম সিরিয়াল কিলারের, যাদের কাজের সূক্ষ্মতা এতটাই নিখুঁত যে কেউই বুঝতে পারতো না সেই মৃত্যুগুলো এক একটা মার্ডার। কি বিশ্বাস হচ্ছে না? এর পরের সিনে বুঝতে পারবে আমি মিথ্যে বলছি না। পরের দিন বিশপ নতুন একটি কাজের অর্ডার পায়। সে যখন সে মেসেজটি ওপেন করে সে রীতিমতো ঘাবড়ে যায়, কারণ তাকে যাকে মারতে হবে সে আর কেউ ছিল না, সে ছিল তার ছোটবেলার গুরু। বিশপ এটা করতে চায় না, উপরন্তু যে অর্ডার দিয়েছে তার সাথেই দেখা করতে চলে যায়। কিন্তু সেখানে যে বিশপ জানতে পারে সে যাকে এতদিন গুরু মেনে আসছে সে একটা বিশ্বাসঘাতক। কিছুদিন আগেই সে যে গ্যাংস্টার মার্ডারটা করেছিল এটা তার গুরু পুলিশকে জানিয়ে দিয়েছে এবং মোটা অঙ্কের টাকা পকেটে পুরে নিয়েছে। বিশপ এটা না করতে চাইলেও তাকে এটা করতেই হবে, কারণ এটাই তার পেশা। কি আর করার, সে তার গুরুকে মারার জন্য প্ল্যান করতে থাকে। 2 দিন পর সে একটা মোক্ষম সুযোগ পেয়ে যায়। সে তার গুরুকে কল করে বলে, আমি ডার্ক ওয়েবে দেখলাম তোমাকে মারার জন্য কেউ একজন লোক পাঠিয়েছে, তুমি আমার কথা মতো কাজ করো। হ্যারি তার কথা মতো সকল ইলেকট্রিক তারগুলো কেটে ফেলে এবং সিসিটিভি ক্যামেরার সিগন্যালগুলো ড্যামেজ করে দেয়। এরপর ইমার্জেন্সি সার্ভিস লিফট করে সে পার্কিং লটে চলে আসে। হ্যারি সেখানে এসে দেখতে পায় বিশপ আগে থেকেই সেখানে হ্যারির জন্য অপেক্ষা করছে।
হ্যারির আর বুঝতে দেরি হয় না যে তাকে যে মারতে এসেছে সেটা বিশপ নিজেই। কিন্তু হ্যারির আর কোনো উপায় ছিল না, কারণ তার কাছে কোনো ডিভাইস নেই যে কাউকে ডাকবে। আবার সে আসার সময় নিজেই সিসিটিভি ক্যামেরাগুলো ডিজেবল করে দিয়ে এসেছে, এখন কেউ জানতেও পারবে না হ্যারি কোথায় আছে। হ্যারি এটাও দেখে যে বিশপ তার গাড়ির উইন্ডোতে দুইটা গুলি আগে থেকেই করে রেখেছে, যেন তার মৃত্যুর পর সবাই বুঝতে পারে হ্যারি কোনো গাড়ি চোর ডাকাতের আক্রমণে মারা গেছে। অবশেষে হ্যারি বলে, এই ছিল তোমার মনে? তখন বিশপ বলে, আমিও তোমাকে অনেক বিশ্বাস করতাম, কিন্তু তুমি যে বিশ্বাসঘাতক সেটা তো আমি জানতাম না। তখন হ্যারি তার কাছে থাকা অনেক দামি একটা পিস্তল বের করে, সেটা সে কোনোদিন কাউকে দেখায়নি। এটা বের করে সে তার নিজের গাড়িতেই তিনটে গুলি করে। এর কারণ জানতে চাইলে হ্যারি বলে, আমার মৃত্যুর পর সবাই যেন এটা না ভাবে আমি অসহায়ভাবে মারা গেছি, সবাই যেন এটা জানতে পারে যে আমিও তাদের সাথে ফাইট করেছি এবং তারপরে মারা গেছি। এরপর সেই পিস্তল বিশপের হাতে দিয়ে হ্যারি তাকে গুলি করতে বলে। তখন বিশপ বলে, তুমি তো চাইলে নিজে নিজেই মরে যেতে পারো। তখন হ্যারি বলে, আজকে তুমি আমাকে না মারলেও কালকে অন্য কেউ এসে আমাকে ঠিকই মেরে ফেলবে, কারণ ডার্ক ওয়েবে একবার অর্ডার হয়ে গেলে সেটা ফেরানোর কোনো সুযোগ নাই। হ্যারির কথা শেষ না হতেই বিশপ হ্যারিকে গুলি করে দেয়। বিশপ এতদিন অনেকগুলো খুন করলেও হ্যারির খুনটা তাকে কষ্ট দেয়। পরের দিন দেখা যায় হ্যারির ছেলে স্টিভ তার বাবার কবরের পাশে দাঁড়িয়ে আছে। বিশপ সেখানে গেলে স্টিভের সাথে তার কথা হয়। স্টিভ বিশপকে আগে থেকেই চিনত। স্টিভ তার বাবার সাথে না থাকলেও তার বাবাকে সে অনেক ভালোবাসতো। বিশপই যে তার বাবাকে মেরেছে এটা স্টিভ জানতো না। বাসায় এসে স্টিভ বলতে থাকে, একবার যদি সেই খুনিকে খুঁজে পাই আমিও তাকে সেভাবে মেরে প্রতিশোধ নিব। আমার ইচ্ছে করছে এই শহরের সব গাড়ি চোরগুলোকে একসাথে মেরে ফেলতে। বিশপ এসব শুনে মুচকি হেসে সেখান থেকে চলে যায়। সেই রাতে স্টিভ গাড়িতে বসে তার বাবার কথাই ভাবছিল। এমন সময় সেখানে একটি সিসকে চোর এসে স্টিভের দিকে পিস্তল তাক করে ধরে এবং বলে, তোমার কাছে যা আছে সব দিয়ে দাও, নয়তো তোমার মাথার খুলি উড়িয়ে দেবো। স্টিভ তো এরকম কারোর জন্য অপেক্ষা করছিল। সে উল্টো গাড়ি থেকে নেমে সেই চোরকে বেদম পেটাতে থাকে। শেষ পর্যায়ে যখন একেবারে মেরেই ফেলছিল তখন বিশপ এসে তাকে থামায়। এরপর বলে, যাকে তাকে এরকম করে মেরে কি লাভ, যে তোমার বাবাকে মেরেছে তাকে খুঁজে বের করো। পরের দিন স্টিভ বিশপকে বলে, আমার বাবা তোমাকে সব শিখিয়েছে, এটা আমার বাবার বড় ভুল। বাবা যদি তোমাকে না শিখিয়ে আমাকে শেখাতো তাহলে আর এভাবে মরতে হতো না। এবং স্টিভ আরো বলে যে তুমি আজকে যা যা অর্জন করেছো সব আমার বাবার জন্যই, তাই তোমার এই ঋণ শোধ করতেই হবে। তুমি যা যা জানো সব আমাকে শেখাতে হবে। এসব শুনে বিশপ স্টিভকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। কিন্তু পরের দিন বিশপ আবার স্টিভকে কল করে বলে, আমি যা জানি সব তোমাকে শেখাবো, কাল তুমি একটা ছোট্ট কুকুরছানা কিনে নিয়ে টরেন্টোর ফোর সিজন রেস্টুরেন্টে চলে আসো। স্টিভ তার কথা মতো একটা কুকুরের বাচ্চা কিনে নিয়ে সেখানে চলে আসে। কিন্তু বিশপ সেখানে এসে শুধু তাকে এটুকুই বলে যে আগামী 20 দিন তুমি এই কুকুর বাচ্চার দেখাশোনা করবে আর একে পোষ মানিয়ে তারপর আমার সাথে দেখা করবে। এটা বলেই সে সেখান থেকে চলে যায়। কিন্তু স্টিভ তার কোনো কথা না শুনে পরের দিনই সে বিশপের কাছে চলে আসে। তখন বিশপ তাকে সবকিছু বুঝিয়ে বলতে থাকে, আসলে খুন তো যে কেউই করতে পারে, কিন্তু নিখুঁতভাবে খুন করাটাই হচ্ছে সিরিয়াল কিলারের আসল দক্ষতা। সে স্টিভকে মানুষের বডি পার্ট সম্পর্কে জ্ঞান দিতে থাকে, কোথায় গুলি করলে কি হয়, একটা মানুষকে কতভাবে খুন করা যায়, এই সব আর কি। এরপর সে স্টিভকে একটি বই দেয় আর এই বইয়ে সকল মার্ডারের নিয়মকানুনগুলো লেখা ছিল। তারপর বিশপ স্টিভকে নিয়ে একজনের সাথে দেখা করতে যায়। লোকটি আসলে অস্ত্রের ব্যবসা করত।
বলতে বলতে সে হঠাৎ লোকটির গলা পেঁচিয়ে ধরে এবং এটা দেখে স্টিভ অবাক হয়ে যায়। দেখতে দেখতেই লোকটি মারা যায়। এরপর বিশপ বাসায় টিভি চালিয়ে দেয় আর বাসার মেঝেতে কিছু তেল ঢেলে দেয় আর জানালার সাথে দড়ি বেঁধে তাকে ঝুলিয়ে দেয়, যাতে পুলিশ আসলে বুঝতে পারে লোকটি হাঁটতে যেয়ে পিছলে গলায় ফাঁস লেগে মারা গেছে। এর বেশ কিছুদিন পর বিশপ স্টিভকে নিয়ে তার বাসায় এসে তাকে প্রথম মিশনটি বুঝিয়ে দেয়। এরপর তাকে একটি বই দেয় এবং বইয়ে যাকে খুন করতে হবে তার সকল ইনফরমেশন সেখানে দেওয়া ছিল। লোকটি ছিল একজন বড় মাপের মাফিয়া। লোকটির ছবি দেখেই স্টিভ তাকে চিনতে পারে, কারণ ওই ক্যাফেতে ওই লোকটিকে সে অনেক কয়বার দেখেছে। এরপর বিশপ বলে, তোমাকে যাকে খুন করতে বলছি তার দুইটা উইক পয়েন্ট আছে। এর মধ্যে একটি হচ্ছে সে কুকুরের বাচ্চাকে অনেক ভালোবাসে এবং সে প্রত্যেকদিন একই রেস্টুরেন্টে একই সময় খেতে যায়। আমি যেখানে তোমাকে যেতে বলেছিলাম, আমি তোমাকে একটি কুকুর ছানা এই জন্যই কিনতে বলেছিলাম যেন সেই কুকুরের ছানা দেখলে খুব সহজেই তোমার সাথে এসে বন্ধুত্ব করতে পারে। এরপর বিশপ স্টিভকে একটি বিষের কৌটা দেয়, যেটা পানিতে মিশিয়ে দিলে মানুষ মিনিটের মধ্যেই মারা যাবে। বিশপ স্টিভকে আরো বলে, তুমি লোকটির সাথে কোনোভাবে মারপিটে জড়াবে না আর ভুলেও তুমি তার সাথে তার বাসায় যাবে না। পরের দিন স্টিভ সেই রেস্টুরেন্টে যায়, কিন্তু সেই লোকটির খাবারে বিষ মিশিয়ে দেয় না। স্টিভ চাচ্ছিল বিশপের মতো করে লোকটিকে মারতে, উপরন্তু লোকটির সাথে তার বাসায় চলে যায়। এরপর যখন স্টিভ সেই লোকটিকে স্টিভের কায়দায় মারার চেষ্টা করে, সে ব্যর্থ হয়ে যায়, কারণ লোকটির হাইট ছিল অনেক লম্বা আর লোকটি ছিল অনেক শক্তিশালী। অনেক ধস্তাধস্তির পর একটি লোহার পেরেক সেই লোকটির পেটে স্টিভ ঢুকিয়ে সেখানে মেরে ফেলে। যখন কাজ সেরে বিশপের কাছে ফিরে আসে, তখন বিশপ মুহূর্তের মধ্যেই বুঝে যায় যে স্টিভ লোকটির বাসায় গিয়েছিল এবং বিশপ অনেক রেগে যায় এবং তারপর বলে, আমি তোমাকে নিষেধ করেছিলাম কোনোভাবেই লোকটির বাসায় না যেতে। একটি মার্ডারকে যত সিম্পল রাখবে ততই তোমার জন্য ভালো। তার বেশ কিছুদিন পর বিশপের কাছে নতুন একটি মার্ডারের অর্ডার আসে এবং যাকে মারতে হবে সে ছিল একজন ধর্মযাজক। কিন্তু লোকটা ছিল মারাত্মক ধাপ্পাবাজ, ধর্মের নাম দিয়ে কোটি কোটি টাকা সে হাতিয়ে নিয়েছে। বিশপ আর স্টিভ সেই ধর্মযাজকের সকল ইনফরমেশন খুঁজে বের করে এবং কিছুদিন আগে সে একটি কুমারী মেয়েকে ধর্মনীতি শোনানোর জন্য তার বাসায় ডেকেছিল, কিন্তু তার কিছুদিন পরেই সেই মেয়েটির লাশ পাওয়া যায়। বিশপ আর স্টিভ সেই লোকটিকে মারার প্ল্যান করতে থাকে। তারা তার বাসায় ক্যামেরা লাগিয়ে তার সকল গতিবিধি লক্ষ্য করতে থাকে। এই লোকটিকে এমনভাবে মারতে হবে যেন কোনো প্রমাণই না থাকে। তারা অনেক প্ল্যান করতে থাকে যে তারা ধর্মগুরুকে অ্যাডেলিনের বিষক্রিয়া দিয়ে মেরে ফেলবে। তো অ্যাডেলিনের হাইড্রোলিনের ফলে প্রতি 5 জনে একজন মারা যায়। তাদের এই প্ল্যানটি আনসাকসেসও হতে পারে। পরে স্টিভ জানতে পারে যে অ্যাডেলিনের হাইড্রোজের পরে যদি কোনো ডক্টর টিফিনেশন দেয় তখন বিষক্রিয়ায় অনায়াসই লোকটি মারা যাবে। যখন অ্যাডেলিনের এবং টিফিনেশন এর সংস্পর্শে আসে তখন সেটি বিষক্রিয়ায় পরিণত হয়ে যায়। সে যদি অ্যাডেলিনের বিষে নাও মরে তাহলে ডক্টরের দেওয়া সেই টেফিনেশনের বিষে ঠিকই মারা যাবে। স্টিভ আর বিশপ সে ধর্মগুরুর বাসায় চলে যায়, কিন্তু সেখানে যে তারা দেখতে পায় সেই লোকটি ছিল সেই লেভেলের মাতাল। নেশার ওভারডোজের কারণে সে অজ্ঞান হয়ে আছে আর ডক্টর তাকে একটি স্যালাইন দিয়ে রেখেছে। এখন যদি বিশপ তাকে অ্যাডেলিন দিয়ে থাকে তাহলে সেটার কোনো প্রভাবই পড়বে না। একটু পরেই ডক্টর সেখান থেকে ফোন রিসিভ করার জন্য বাইরে বের হয়ে গেলেই বিশপ সেখানে ঢুকে পড়ে আর তার গলার মধ্যে একটি পাইপ ঢুকিয়ে দিয়ে তার নিঃশ্বাস বন্ধ করে মেরে ফেলে। তারপর যখন ডক্টর ফিরে আসে তখন তারা আয়নার পিছনে লুকিয়ে পড়ে এবং ডক্টর এসে দেখে লোকটি মারা গেছে। তখন ডক্টর ভাবতে থাকে হয়তোবা নেশার ওভারডোজের কারণেই সে মারা গেছে। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎই স্টিভের হাত থেকে একটি ছোট্ট পিন সেখানে পড়ে যায় এবং তারা তখনই বুঝতে পারে যে ঘরের মধ্যে তারা ছাড়াও আরো অন্য কেউ আছে। তারপর তারা এলোপাথারি গুলি ছুটতে থাকে। বিশপ আর স্টিভ সিলিংয়ের ওপরে পাইপ বেয়ে অন্য একটি ফ্ল্যাটে পালিয়ে আসতে সক্ষম হয়। এরপর নিচে নেমে তারা দুইজন দুই দিকে পালিয়ে যায়। এদিকে স্টিভ পালিয়ে বিশপের বাসায় চলে আসে এবং সেখানে ঘুরতে ঘুরতে সে তার বাবার পিস্তলটি খুঁজে পায়। আর স্টিভ এটা সহজেই বুঝে যায় যে তার বাবাকে যে খুন করেছে সে আর কেউ না, সে হচ্ছে বিশপ নিজেই, কারণ তার বাবার এই পিস্তলটি কাউকে সে কোনো দিনই দেখায়নি। স্টিভ সবকিছুই বুঝতে পারলেও সে বিশপকে কিছুই বুঝতে দেয় না। গাড়িতে যাওয়ার সময় স্টিভ বিশপকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি এমন কাউকে কি খুন করেছো যাকে তুমি আগে থেকেই চিনতে? তখন বিশপ বলে, এরকম অনেকেই আছে। এমন সময় বিশপ দেখতে পায় স্টিভের পকেটে তার বাবার সেই পিস্তলটি। তখন আর বিশপের বুঝতে দেরি হয় না যে স্টিভ তার বাবার খুন সম্পর্কে সবকিছুই জেনে গেছে। এখন বিশপ স্টিভকে ইঙ্গিত করে বলে, এরকম অনেকেই আছে যাকে আমি আগে থেকেই চিনতাম, কিন্তু পেশাগত কারণে তাকে খুন করতে হয়েছে। তবে আমি এটার জন্য অনেক আফসোস করি, যা হয়েছে তুমি ভুলে যাও স্টিভ। এরপর তারা একটি পেট্রোল পাম্পে এসে দাঁড়ায় গাড়িতে তেল নেওয়ার জন্য। যখন বিশপ গাড়িতে তেল নিচ্ছিল তখন স্টিভ কিছুটা দূরে যেয়ে সেই পিস্তল বের করে সজোরে গাড়ির ট্যাঙ্কিতে শুট করে দেয়, আর তার সাথে সাথেই বিস্ফোরণ হয়ে সেখানে গাড়িটি ব্লাস্ট হয়ে যায়। এরপর স্টিভ চলে আসে বিশপের পুরনো একটি বাংলো বাড়িতে এবং সেখানে বিশপ স্টিভকে দুইটা জিনিস স্পর্শ করতে বারণ করেছিল। বাবার খুনের বদলা নিতে পেরে স্টিভ এতটাই হিংস্র হয়ে গিয়েছিল যে বিশপ তাকে যেই দুইটা কাজ করতে বারণ করেছিল সেই দুইটা কাজই আগে করে। প্রথমত একটি পিয়ানো ছিল যেটাতে বিশপ তাকে হাত দিতে নিষেধ করেছিল, আর দ্বিতীয়ত ছিল বিশপের একটি লাক্সারি গাড়ি যেটাতে বিশপ স্টিভকে উঠতে নিষেধ করেছিল। কিন্তু স্টিভ তার বাবার বদলা নিতে পেরে এতটাই ক্ষিপ্ত হয়ে গিয়েছিল যে সে ওই পিয়ানোটা আগে বাজিয়ে দেয় এবং তারপর বাইরে এসে সে গাড়িতে উঠে বসে এবং গাড়ির সিটে যখন সে বসে তখন সে একটি চিঠি দেখতে পায় এবং ওই চিঠিটি খুলে সে দেখতে পায় সেখানে লেখা আছে, তুমি যখন গাড়িতে উঠেই পড়েছো তাহলে জেনে নাও তুমি এখন মারা যাবে। ঠিক এমন সময় গাড়িটি ব্লাস্ট হয়ে যায়। পরপর সেই গানের প্লেটটা থেকে আগুন লেগে বাড়িটিও ব্লাস্ট হয়ে যায়। এরপর মুভির সর্বশেষ লাস্ট একটি টুইস্ট আমাদেরকে দেখানো হয়। সেই পেট্রোল পাম্পের সিকিউরিটি গার্ডরা যখন সিসিটিভি ক্যামেরা চেক করছিল তখন তারা দেখতে পায় গাড়িটি ব্লাস্ট হওয়ার কিছুক্ষণ আগেই গাড়ি থেকে একটি লোক লাফ দিয়ে বের হয়ে গিয়েছিল, আর এই লোকটিই ছিল বিশপ নিজেই। তার মানে বিশপ এখনো বেঁচে আছে এবং মেকানিক 2 এর আরো একটি পর্ব আছে। যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। মুভির এক্সপ্লেনেশনটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত অবশ্যই নিজের খেয়াল রেখো।